এটা খুব সুন্দর হবে না যদি পঞ্চাশ বছরের শিক্ষা আপনি মাত্র পাঁচ মিনিটে পান তাহলে আপনি পঞ্চাশ বছর এগিয়ে গেলেন তাই নয় কি আমি আমার এই দীর্ঘ জীবনে যতটুকু শিখেছি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি তা মাত্র পাঁচ মিনিটে আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রতিটি পয়েন্ট যদি আপনি মনোযোগ সহকারে শোনেন এবং নিজের জীবনে বাস্তবায়ন করেন কাজে লাগান তাহলে আপনি পঞ্চাশ বছর এগিয়ে যাবেন মাত্র পাঁচটি শিক্ষা খুব বেশি নয় কমও নয় কি সেই মহামূল্যবান পাঁচটি শিক্ষা যেটা পঞ্চাশ বছর লেগেছে আমার শিখতে নাম্বার ওয়ান কেউ তোমাকে বাঁচাতে আসবে না বিশ্বাস করো যদি তুমি তোমার নিজেকে না বাঁচাও যদি তুমি তোমার নিজেকে তৈরি না করো যদি জীবনের যত প্রবলেম তুমি নিজে হ্যান্ডেল না করো তাহলে কেউ তোমাকে বাঁচাতে আসবে না অন্যদের কাছ থেকে সুযোগ আসবে সাহায্য আসবে অন্যরা তোমাকে অনেক বেশি উপকার করবে এই অপেক্ষায় আদৌ থেকো না তুমি যে অবস্থায় আছো যত সমস্যার মধ্যেই থাকো না কেন নিজেকে বাঁচানোর জন্য নিজেকে উন্নত করার জন্য কাজে নেমে পড়ো নিজের জীবনের দায়িত্ব নিজেকেই নিতে হবে তুমি নিজেই নিজের অনুপ্রেরণা এবং পথ প্রদর্শক হয়ে যাও ট্রাই নাম্বার টু তাড়াতাড়ি ব্যর্থ হও ভালোভাবে ব্যর্থ ব্যর্থতা সাংঘাতিক একটা শিক্ষা জীবনে ব্যর্থতা দেখে যারা মুশলে পড়ে যারা পিছিয়ে যায় তারা কাপুরুষ তুমি যদি ব্যর্থ হও তবেই তুমি পারবে তবে ব্যর্থতাকে মেনে নিতে হবে ব্যর্থতার মধ্য দিয়ে হাঁটতে হবে ব্যর্থতার কারণ খুঁজে বের করতে হবে শিক্ষা নিতে হবে এবং ঘুরে দাঁড়াতে হবে ব্যর্থতাকে মেনে নেয়া যাবে না যদি ব্যর্থতাকে মেনে নিয়ে বসে পড়ো শুয়ে পড়ো তাহলে তুমি শেষ নো তুমি হারবার জন্য জন্মাওনি ব্যর্থতাকে করে বীর দর্পে সামনে এগিয়ে যাও যতক্ষণ না জয় পাও লেগে থাকো মনে রেখো যারা জীবনে অনেক বড় সফল হয়েছে তারা অসংখ্য অসংখ্যবার ব্যর্থ হয়েছে এবং ব্যর্থতাকে জয় করে সামনে এগিয়ে গেছে তিন নম্বর শিক্ষা সুখ বাইরের কিছু নয় ভিতরের বিষয় অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি সুন্দর নারী সুন্দর পুরুষ যাই বলো না কেন কেউ তোমার সুখ এনে দিতে পারবে না যতক্ষণ না তুমি মনের ভিতরে সুখের বাগান তৈরি করতে না পারবে যতক্ষণ না তুমি নিজে সুখী হতে না পারবে অন্য মানুষেরা সুখের অ্যাপারেটাস সুখের অনুসঙ্গ হতে পারে কিন্তু সুখী তোমাকে হতে হবে অন্য কেউ তোমাকে সুখী করতে পারবে না এই কথাটি যত তাড়াতাড়ি বুঝবে ততই তুমি সুখী হতে পারবে তোমার নিজের যে মূল্যবোধ সেই মূল্যবোধের সাথে মিল রেখে তুমি তোমার জীবন পরিচালনা করো নিজেকে সুখে ভাবতে শিখো তুমি সুখী হবেই কেউ আটকাতে পারবে না পয়েন্ট নাম্বার ফোর সময়ের মূল্য সবচেয়ে বেশি আমরা হয়তো জানি না যে সময়ের অপর নাম জীবন প্রতিটি মুহূর্ত প্রতিটি ঘন্টা চলে যাচ্ছে তোমার জীবন থেকে সবচেয়ে মূল্যবান জিনিসটা চলে যাচ্ছে যেটা তুমি কখনো কোনো কিছুর বিনিময়ে আর ফিরিয়ে আনতে পারবে না সময়ের নামে জীবন তাই এখন থেকে একটা সেকেন্ড অপব্যয় করো না তুমি তোমার জীবন গঠনে তোমার পরিবারের সমৃদ্ধির জন্য তোমার সোসাইটির জন্য তোমার দেশের জন্য প্রতিটি মুহূর্ত কাজ করে যাও জীবন এত ছোট যে সময় নষ্ট করার মতো লাগজারি তোমার নেই কিন্তু আমরা বুঝে না বুঝে প্রতি মুহূর্তে যেটা নষ্ট করি সেটা হচ্ছে মহা মূল্যবান সময় তুমি টাকা গেলে টাকা পাবে মানুষ চলে গেলে সেই মানুষ হয়তো তুমি তোমার কাছে আবার আনতে পারবে কিন্তু সময় চলে গেলে তুমি কখনো সেটা ফিরে পাবে না সো সময়ের মূল্য বোঝো যত তাড়াতাড়ি বুঝবে ততই তোমার জীবন সুন্দর হবে নাম্বার ফাইভ তোমার জন্য কিচ্ছু চেঞ্জ হবে না তোমাকে পরিবর্তিত হতে হবে তুমি কি মনে করো যে পৃথিবীতে কোনো কিছু তোমার জন্য আটকে থাকবে পৃথিবীতে একটা কণাও তোমার জন্য পরিবর্তিত হবে নেভার কখনো সেটা হয়নি তোমার জন্য কেউ কারো আচরণ পরিবর্তন করবে না তোমার জন্য কোনো বিল্ডিং এর শেপ পরিবর্তন হবে না তোমার জন্য কোনো রাস্তার শেপ পরিবর্তন হবে না তোমার জন্য কোনো কারো জীবনের দিক নির্দেশনা পরিবর্তিত হবে না তুমি তোমার জন্য পরিবর্তিত হতে পারো নিজেকে বদলাও নিজেকে অন্যের উপযোগী করো তোমার উপযোগী হয়তো কেউ হবে না তুমি যদি তোমার নিজেকে বদলিয়ে পৃথিবীর উপযোগী করে গড়ে তুলতে পারো তাহলে তুমি সফল হবে তাহলে তুমি সুখী হবে এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল পয়েন্ট নাম্বার সিক্স নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই নাও ভাগ্য আমাদেরকে ফেভার করে ঠিকই কিন্তু তোমাকে তোমার নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে হবে তোমার কাজের নিয়ন্ত্রণ তোমাকে নিতে হবে তুমি যদি কাজ না করে বসে থাকো তোমার ভাগ্য তোমার জন্য কি করবে ভাগ্য তাদের সহায় হয় যারা নিজেরা নিজের ভাগ্য পরিবর্তনে কাজ করে ব্যর্থতাকে গ্রহণ করতে শেখো নিজের জীবনের ডিরেকশন নিজে ঠিক করো ভাগ্য তোমার জন্য কি করবে সেজন্য বসে থেকো না সময়ের সঠিক ব্যবহার করো এবং তোমার জীবন অটোমেটিক বদলে যাবে সে অপেক্ষা না করে নিজে নিজের জীবন বদলানোর দায়িত্ব নাও বি দ্য মাস্টার অফ ইউর ফেট যে ছয়টি শিক্ষার কথা আমি বললাম এই ছয়টি শিক্ষা জীবনে একটা আলোক হিসেবে ধরে নাও দেখবে তুমি পঞ্চাশ বছর এগিয়ে আছো আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম আপনারা যারা বিশ্বমানের প্রজেক্ট প্রোফাইল কোম্পানি প্রোফাইল প্রজেক্ট ফিজিবিলিটি মার্কেট সার্ভে বিজনেস অ্যান্ড মার্কেটিং প্ল্যান এবং ওয়েবসাইট তৈরি করতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে ফিনপর লিডারশিপ ইন্টারন্যাশনাল আর ফাইন্যান্স অ্যান্ড বিজনেস কনসাল্টিং ফার্ম